পাঁচ বছরের ডেটা বলছে, পাঁচ বছরে যদি কোনো ফান্ড যদি ইনভেস্টমেন্ট থাকে পুরো এটা কিন্তু নেগেটিভ পার্সেন্টেজ জিরো হয়ে যায়, মানে আপনার রিস্ক যেটা থাকে সেই রিস্কের এটা পুরো জিরো। পাঁচ বছরে কিন্তু কোনো নেগেটিভ পার্সেন্টেজ নেই, ঠিক আছে, কোনো নেগেটিভ পার্সেন্টেজ। নমস্কার বন্ধুরা, WealthBiniyog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি চিরঞ্জিত মণ্ডল, আবার একটি আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা ভিডিওতে কি জানবো? আমরা আজকে ভিডিওতে জানবো যে রোলিং রিটার্ন কি, রোলিং রিটার্নটা অ্যাকচুয়াল জিনিসটা কি, কিভাবে কাজ করে, রোলিং রিটার্ন কেন দেখা প্রয়োজন, কোথায় থেকে রোলিং রিটার্ন দেখবেন, আমরা আজকে সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আমরা দেখব, ঠিক আছে। তো মিউচুয়াল ফান্ডে অ্যাকচুয়াল যখন ইনভেস্টমেন্ট আমরা করতে যাই, কোনো একটা ফান্ডে যখন ইনভেস্টমেন্ট করি, তো সেই ফান্ডের রিটার্নটা তো মানে একদম খুবই জরুরি, তাই না? রিটার্নটা না দেখে আমরা কিন্তু ইনভেস্টমেন্ট করি না। তো রিটার্নটা দেখার সঠিক নিয়মটা কি, কোন রিটার্ন দেখে আমরা ইনভেস্টমেন্ট করব? রিটার্ন তো অনেক রকমের হয়, CAGR রিটার্ন হয়, XIRR রিটার্ন হয়, পয়েন্ট টু পয়েন্ট রিটার্ন হয়, ঠিক আছে, তারপরে আবার হয় রোলিং রিটার্ন। তো রোলিং রিটার্নটা কেন গুরুত্বপূর্ণ একটা মানে একটা ফান্ড সিলেকশনের ক্ষেত্রে, তো আজকে সেই ডিটেলসটা আমরা আজকে ভিডিওতে জানবো, ঠিক আছে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আপনি কি কখনো দেখেছেন একই মিউচুয়াল ফান্ডে কেউ লাভে আছে, কেউ লোকসানে আছে, অথচ ইনভেস্টমেন্ট ছিল প্রায় একই? কেন এমন হয়? কারণ হচ্ছে সময়। মিউচুয়াল ফান্ডের পারফরমেন্স শুধু রিটার্ন রেট দিয়ে বোঝা যায় না, বোঝা দরকার কখন ইনভেস্টমেন্ট করলে কেমন রিটার্ন দিত। এখানেই আসে রোলিং রিটার্নের হিসেব, ঠিক আছে। তো আজকে আমরা এই ভিডিওতে কি জানবো, রোলিং রিটার্ন মানে কি, এটা হিসেব করা হয় কিভাবে, CAGR আর রোলিং রিটার্নের পার্থক্য, এবং কেন এটা মিউচুয়াল ফান্ড বাছাইয়ের জন্য সবসময় জরুরি, ঠিক আছে। প্রথমে কি দেখবো আমরা, রোলিং রিটার্ন মানেটা কি। আগে রোলিং রিটার্ন মানেটা কি সেটা বুঝে নিই। তো রোলিং রিটার্ন বলতে বোঝায় কোনো একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে ধারাবাহিকভাবে লগ্নি করলে একজন বিনিয়োগকারী কীরকম রিটার্ন পেতেন তার গড় হিসেব। ধরুন আপনি একটি ফান্ডের তিন বছরের রোলিং রিটার্ন দেখতে চাইছেন গত দশ বছরের ডেটার উপরে, ঠিক আছে, মানে দশ বছরের ডেটার উপর আপনি তিন বছরের তার গড় রোলিং রিটার্ন আপনি দেখতে চাইছেন। প্রথমত এটি দশ বছর আগের একটি নির্দিষ্ট তারিখ থেকে, ঠিক আছে, দশ বছর আগের একটি নির্দিষ্ট তারিখ থেকে, মানে ধরুন আপনি যদি জানুয়ারি থেকে দেখেন তো জানুয়ারির এক তারিখ থেকে তিন বছর পরের তারিখ, ঠিক আছে, ধরুন আপনি দু হাজার দশের জানুয়ারির এক তারিখ থেকে আপনি দু হাজার তেরো, মোটামুটি তিন বছর মানে তেরো, তো তেরো বা তিন বছরের পরের তারিখ পর্যন্ত রিটার্ন দেখবে। তারপর পরের দিন থেকে শুরু করে আরও তিন বছরের রিটার্ন দেখবে। এভাবে প্রতিটি দিনকে শুরুর তারিখ ধরে তিন বছরের রিটার্ন গণনা করা হবে। সবশেষে এই সমস্ত তিন বছরের রিটার্নের একটি গড় নেওয়া হবে। এভাবে আমরা একটি ফান্ডের পারফরমেন্সের ধারাবাহিকতা এবং অস্থিরতা আরও ভালোভাবে বুঝতে পারি। উদাহরণ ধরুন, আপনি দু হাজার দশ সালে থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত প্রতি মাসে দশ হাজার টাকা করে একটি ফান্ডে লগ্নি করলেন এবং প্রতিটি লগ্নির মেয়াদ তিন বছর। বুঝবেন কিন্তু, আপনি দশ হাজার টাকা করে প্রতি মাসে আপনি ইনভেস্টমেন্ট করলেন একটি ফান্ডে এবং সেই লগ্নির মেয়াদ হচ্ছে তিন বছর। তাহলে তাহলে প্রথম লগ্নি দু হাজার দশ সালের জানুয়ারিতে, দ্বিতীয়টা আপনার ফেব্রুয়ারিতে, তৃতীয়টা মার্চে। এভাবে প্রতিটি বছরের শেষে আপনি যেসব রিটার্ন পেয়েছেন সেগুলোর গড়টাই হবে তিন বছরের Rolling Return. বুঝতে পেরেছেন? Rolling Return কিভাবে হিসেব করা হয়? Step by step process. প্রথমে আপনি সময়সীমা নির্বাচন করুন, যেমন তিন বছর, পাঁচ বছর, দশ বছর। মানে Rolling Return আমরা যখন দেখব তখন তিন বছর, পাঁচ বছর, দশ বছর ধরে আমাদেরকে দেখতে হবে। দিন ধরে ধরুন, যেমন আপনি দু হাজার দশ থেকে দু হাজার কুড়ি পর্যন্ত প্রতিদিন লগ্নি করেছেন, এমন ধরে নিন। প্রতিটি লগ্নির তিন বছরের শেষে প্রতিটি লগ্নির তিন বছরের শেষে রিটার্ন হিসাব করুন। এইসব রিটার্নের গড় করুন, এইসব রিটার্নের একটা এভারেজ করুন, এটাই হচ্ছে Rolling Return. আপনি রোলিং রিটার্নের এটা কোথায় থেকে আপনি দেখতে পাবেন? আপনি এই টুলসগুলো ইউজ করতে পারেন, যেমন গ্রোর ওয়েবসাইট থেকে আপনি কোনো ফান্ডের Rolling Return যদি আপনি বার করতে চান, গ্রোর ওয়েবসাইট থেকে আপনি করতে পারেন। আপনি মানি কন্ট্রোলের ওয়েবসাইট থেকে আপনি কোনো ফান্ডের Rolling Return বার করতে পারেন। তারপরে আপনার ভ্যালু রিসার্চ অনলাইনে, এখান থেকেও আপনি এইসব সাইটে আপনি সহজেই Rolling Return গ্রাফ দেখতে পারবেন। ঠিক আছে, পুরো সমস্ত কিছু, সমস্ত ফান্ডের আপনি ওখানে কম্পেয়ার করতে পারবেন Rolling Return কার কেমন আছে। আচ্ছা, Rolling Return কেন গুরুত্বপূর্ণ সেটা জেনে নেই। রোলিং রিটার্নটা কেন গুরুত্বপূর্ণ? মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে Rolling Return অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এক, স্থায়িত্বের বিচার, কনসিস্টেন্সি অ্যাসেসমেন্ট। Rolling Return একটি ফান্ডের পারফরমেন্সের স্থায়িত্ব পরিমাপ করতে সাহায্য করে। যদি একটি ফান্ডের Rolling Return দীর্ঘদিন ধরে ভালো থাকে, তার মানে এই ফান্ডটি বিভিন্ন বাজারের পরিস্থিতিতেও ভালো পারফর্ম করেছে। অন্যদিকে যদি Rolling Return খুব ওঠানামা করে, তবে বুঝতে হবে ফান্ডটি অস্থির বা ভোলাটিলিটি আছে ফান্ডটির মধ্যে এবং এর পারফরমেন্স বাজারের উপর খুব নির্ভরশীল। ক্লিয়ার? তারপরে কি দ্বিতীয় কি আছে? বাজারের সাইকেল নিরপেক্ষ বা মার্কেট সাইকেল নিউট্রালিটি।
Point to point return বাজারের একটি নির্দিষ্ট সাইকেলের উপর নির্ভর করে। যেমন একটি ফান্ড যদি গত পাঁচ বছরে খুব ভালো রিটার্ন দেয়, তার মানে এই নয় যে এটি সবসময় ভালো রিটার্ন দিয়েছে, ঠিক আছে? হয়তো ওই পাঁচ বছরে বাজার খুব ভালো ছিল, কিন্তু Rolling Return বিভিন্ন বাজারের পরিস্থিতিতে ফান্ডের পারফরমেন্সের একটি সামগ্রিক চিত্র দেয়, যা আরও নির্ভরযোগ্য। তারপরে আমরা কি দেখব? বিনিয়োগকারীদের জন্য নির্ভরযোগ্যতা, রিলায়াবিলিটি ফর ইনভেস্টার্স। আপনি যখন দীর্ঘমেয়াদে বিনিয়োগের পরিকল্পনা করেন, তখন আপনি এমন একটি ফান্ড চান যা সব পরিস্থিতিতে স্থিতিশীল রিটার্ন দেয়। Rolling Return আপনাকে এই ধরনের ফান্ড খুঁজে পেতে সাহায্য করে। এটি আপনাকে ফান্ডের ঐতিহাসিক পারফরমেন্সের একটি বাস্তবসম্মত চিত্র দেয়। তারপরে কি? সঠিক বিনিয়োগের সিদ্ধান্ত, informed investment decision. Rolling return আপনাকে একটি ফান্ডে বিনিয়োগ করার সঠিক সময় সম্পর্কে ধারণা দিতে পারে। যদি দেখেন একটি ফান্ডের Rolling Return খারাপ অবস্থায় রয়েছে, তাহলে হয়তো ফান্ডটি সাময়িকভাবে খারাপ পারফর্ম করছে, যা ভবিষ্যতে ঘুরে দাঁড়াতে পারে। আবার আবার যদি খুব ভালো অবস্থায় থাকে, তাহলে ফান্ডটি হয়তো তার সর্বোচ্চ পারফরমেন্স পর্যায়ে আছে। ওই জন্য আমি বারবার ভিডিওতে, প্রতিটা ভিডিওতে একটা কথা বলি যে কোনো ফান্ডের র্যাঙ্কিংয়ের পিছনে কেউ ছুটবেন না, ঠিক আছে? র্যাঙ্ক আজকে যে এক নম্বর, যে ফান্ড এক নম্বর র্যাঙ্কে আছে, সেই ফান্ড কালকে আপনার মানে আপনি যখন আপনি তো অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট করছেন পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছরের জন্য, মানে লং টার্মের জন্য। তো আজকে যদি কোনো ফান্ড যদি খুব ভালো পারফরমেন্স করে, খুব ভালো রিটার্ন জেনারেট করে, তার মানে এই না যে আপনার আগামী দিনেও সেই ফান্ড সেই মানে আপনার রিটার্ন জেনারেট করে দেবে, ঠিক আছে? সেই জন্য র্যাঙ্কিংয়ের পিছনে ছুটবেন না, ফান্ডটাকে ভালো করে বুঝুন আগে, মানে তার তাকে ভালো করে অ্যানালাইজ করুন। তারপরে কি দেখবো? Rolling Return কখন গুরুত্বপূর্ণ? Rolling Return কখন গুরুত্বপূর্ণ? এক হচ্ছে এসআইপি ইনভেস্টরদের জন্য। Rolling Return আপনার এসআইপির কনসিস্টেন্সি দেখায়। আপনি যদি দু হাজার দশ থেকে এসআইপি করতেন, তাহলে বিভিন্ন এসআইপি রিটার্ন কেমন হতো, Rolling Return সেটা দেখাবে। মার্কেট ভোলাটিলিটি বোঝার জন্য আমরা দেখবো Rolling Return. যেসব ফান্ডের Rolling Return রেঞ্জ খুব বড়, সেগুলো মার্কেট সেন্সিটিভ, যেমন টু পার্সেন্ট থেকে টোয়েন্টি টু পার্সেন্ট। যেসব ফান্ডের রেঞ্জ ছোট, সেগুলো হচ্ছে স্টেবল, ঠিক আছে? মানেটা কি? যেসব ফান্ডের পার্সেন্টেজ। তারপরে কি দেখবো? পেয়ার কম্পারিজন। একই ক্যাটাগরির অন্য ফান্ডের সাথে তুলনা করতে Rolling Return এক্সট্রিমলি কার্যকর, ঠিক আছে? মনে করুন আপনি একই ক্যাটাগরির ফান্ড, ঠিক আছে, আমি কোনো ফান্ডের নাম নিচ্ছি না, এবিসিডি স্মল ক্যাপ, E F G small cap, D Y F small cap, তিনটে একই ক্যাটাগরির ফান্ড হলো, অথচ কোম্পানি আলাদা আলাদা। তো এই মানে কোন ফান্ডটা কোন কোম্পানির ভালো, এইটাকে কম্পেয়ার করার জন্য রোলিং রিটার্ন হচ্ছে খুবই একটি গুরুত্বপূর্ণ কার্যকরী জিনিস। তারপর কি, লং টার্ম গোলের জন্য একটি কনসিস্টেন্ট ফান্ড দীর্ঘমেয়াদী লক্ষ্য যেমন রিটায়ারমেন্ট, চাইল্ড এডুকেশনের জন্য ভালো পছন্দ হতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা একটু দেখব পয়েন্ট টু পয়েন্ট রিটার্ন এবং রোলিং রিটার্ন পার্থক্য। পয়েন্ট টু পয়েন্ট রিটার্ন আমি কিন্তু একটু পরে আমি দেখাবো যে পয়েন্ট টু পয়েন্ট রিটার্ন আর রোলিং রিটার্ন কিভাবে আপনারা একটা ওয়েবসাইট থেকে বার করবেন বা ওখানে দেখে কিভাবে বাঁচবেন। আমি কিন্তু একটা আমি লাস্ট আমি একটা গিয়ে দেখাবো, একটা ওয়েবসাইটে ঢুকে আমি দেখাবো। পয়েন্ট টু পয়েন্ট রিটার্নটা কি আছে? একটি নির্দিষ্ট শুরুর তারিখ থেকে একটি নির্দিষ্ট শেষ তারিখ পর্যন্ত গণনা করা হয় পয়েন্ট টু পয়েন্ট রিটার্ন। এটি নির্দিষ্ট সময়কালের বাজার পরিস্থিতির উপর নির্ভরশীল। যেমন গত এক বছর এই ফান্ডটি ফিফটিন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। পয়েন্ট টু পয়েন্ট রিটার্ন মানে কি? বছরের রিটার্ন আমরা যেটা বলি, যেটা আমরা CAGR রিটার্ন বুঝি, তাই না? যে মানে এবছর থেকে মানে ধরুন এবছর জানুয়ারি দু হাজার পঁচিশে জানুয়ারি থেকে দু হাজার ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত ফান্ডটা কত রিটার্ন দিয়েছে, এটাই এটা মানে পয়েন্ট টু পয়েন্ট রিটার্ন, এটাই আমরা বুঝি। যেটা আমরা ম্যাক্সিমাম লোক যে ভুলটা করি, ম্যাক্সিমাম যারা ইনভেস্টার আছেন এটা দেখেই ইনভেস্টমেন্ট করেন অনেক ফান্ডে, তাই না? আর এটাই দেখানো হয় ডিটেলসে, যারা জানেন না ফান্ডামেন্টাল অ্যানালাইসিস যারা জানেন না, ফান্ড অ্যানালাইসিস করতে যারা জানেন না, তারা এটাই কিন্তু বেশিরভাগ করে। আচ্ছা, এবার রোলিং রিটার্নটা কি আছে? রোলিং রিটার্ন মানে কি? মানে পয়েন্ট টু পয়েন্ট এবং রোলিং রিটার্নের পার্থক্যের মধ্যে পয়েন্ট টু পয়েন্ট দেখে নিলাম। এবার রোলিং রিটার্নের কি আছে, মানে এর সাথে পার্থক্য কি আছে? প্রতিটা সম্ভাব্য শুরুর তারিখ, এখানে কি আছে? একটি নির্দিষ্ট শুরুর তারিখ আছে পয়েন্ট টু পয়েন্টে, আর রোলিং রিটার্নে কি আছে? প্রতিটা সম্ভাব্য শুরুর তারিখ থেকে একটি নির্দিষ্ট সময়কালে রিটার্ন গণনা করে তার গড় নেওয়া হয়। এটি বাজারের বিভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে ফান্ডের ধারাবাহিক পারফরমেন্স দেখায়। এটি ফান্ডের প্রকৃত স্থিতিশীলতা বোঝার জন্য অনেক বেশি কার্যকর। বুঝতে পেরেছেন? তারপরে কি C A G R versus rolling return. C A G R রিটার্নটাই তো আমরা ম্যাক্সিমাম দেখি যে বছরে কত রিটার্ন দিয়েছে, পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট বছরে দেয় তো রিটার্ন দেয় তো, প্রথম এক বছর, দু বছর, তিন বছর রিটার্ন দেয় তো এরকম। তো CAGR কি? CAGR কি মানে কি যদি আপনারা যদি না জেনে থাকেন তো আমাদের আই বাটনে ভিডিওটা দেওয়া আছে, CAGR ভার্সেস XIRR, মানে CAGR কি আর XIRR রিটার্ন কি, সেটাও আমাদের আই বাটনে দেওয়া আছে, আপনারা একবার চাইলে চেক আউট করে দেখতে পারেন, ঠিক আছে? তাও আমি একবার ছোট্ট করে বলে দিচ্ছি, CAGR মানে হচ্ছে কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ রেট, অর্থাৎ প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত একটি গড় বার্ষিক রিটার্ন, এটা একটাই সংখ্যা। আর রোলিং রিটার্ন কিভাবে আলাদা? রোলিং রিটার্ন একাধিক সময়সীমার মধ্যে রিটার্ন দেখায়।
এটি ফান্ডের ভোলাটিলিটি বা ওঠানামা বিশ্লেষণে সাহায্য করে, ঠিক আছে। তারপর কি, এটি দেখায় কনসিস্টেন্সি, অর্থাৎ ফান্ড সবসময় ভালো করছে না শুধু কোনো নির্দিষ্ট সময় ভালো করছে সেটা বোঝানোর জন্য, ঠিক আছে। এক্সাম্পল হিসাবে কি ধরবো, ধরুন ফান্ড এ, ফান্ড বি, তো ফান্ড এর CAGR বারো পার্সেন্ট এবং রোলিং রিটার্ন রেঞ্জ হচ্ছে দশ থেকে চোদ্দ পার্সেন্ট, রোলিং রিটার্ন রেঞ্জ হচ্ছে দশ থেকে চোদ্দ পার্সেন্ট। আর ফান্ড বি এর CAGR তেরো পার্সেন্ট এবং রোলিং রিটার্ন রেঞ্জ তিন থেকে কুড়ি পার্সেন্ট। তাহলে ফান্ড এ অনেক বেশি স্টেবল। এখানে কি বুঝছি আমরা, এখানে দশ থেকে চোদ্দ পার্সেন্ট আছে, তাহলে ফান্ড এ অনেক বেশি স্টেবল, ফান্ড বিতে রিটার্নের ভোলাটিলিটি বেশি, তাই না? এই যে রিটার্নের ভোলাটিলিটি বেশি আছে তিন থেকে কুড়ি পার্সেন্ট, আর এখানে আছে দশ থেকে চোদ্দ পার্সেন্ট, তাই তো? কিভাবে রোলিং রিটার্ন দেখে মিউচুয়াল ফান্ড নির্বাচন করবেন, এটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিভাবে রোলিং রিটার্ন দেখে মিউচুয়াল ফান্ড নির্বাচন করবেন? বিভিন্ন সময়কালে রোলিং রিটার্ন দেখুন, শুধু এক বছর নয়, তিন বছর, পাঁচ বছর, এমনকি সাত থেকে দশ বছরের রোলিং রিটার্ন দেখুন আগে। একটি ফান্ড দীর্ঘ সময় ধরে ধারাবাহিক ভালো রোলিং রিটার্ন দিতে পারলে তা বিনিয়োগের জন্য উপযুক্ত হতে পারে। পয়েন্টটা কিন্তু ভালো করে বুঝবেন। বিভিন্ন সময়কালে রোলিং রিটার্ন দেখুন, শুধু এক বছর নয়, তিন বছর, পাঁচ বছর, এমন সাত থেকে দশ বছর পর্যন্ত বছরের রোলিং রিটার্ন দেখুন। একটি ফান্ড একটি ফান্ড দীর্ঘ সময় ধরে ধারাবাহিক ভালো রোলিং রিটার্ন দিতে পারলে তা বিনিয়োগের জন্য উপযুক্ত হতে পারে। তারপরে কি, তুলনা করুন, কম্পেয়ার উইথ পেয়ার্স। একই ক্যাটাগরির অন্যান্য ফান্ডের সাথে নির্বাচিত ফান্ডের রোলিং রিটার্ন তুলনা করুন, ঠিক আছে। সাধারণত ভালো, এই যে ফান্ডটি ধারাবাহিক ভালো রোলিং রিটার্ন দিয়েছে সেটি সাধারণত ভালো বিনিয়োগের সুযোগ। যে ফান্ডটি ধারাবাহিক ভালো রোলিং রিটার্ন দিয়েছে সেটি সাধারণত ভালো বিনিয়োগের সুযোগ। আচ্ছা, এটা হচ্ছে খুবই একটা ভাইটাল জিনিস, বেঞ্চমার্কের সাথে তুলনা, কম্পেয়ার উইথ বেঞ্চমার্ক। বেঞ্চমার্ক মানে আমরা কি বুঝি? বেঞ্চমার্ক মানে সেন্সেক্স, তাই না? বেঞ্চমার্ক মানে আমরা সেন্সেক্স বা নিফটিকে বুঝি। তো ফান্ডের রোলিং রিটার্ন তার বেঞ্চমার্ক সূচকে যেমন নিফটি ফিফটি বা সেন্সেক্স রোলিং রিটার্নের চেয়ে ধারাবাহিকভাবে ভালো হওয়া উচিত। যদি এটি বেঞ্চমার্ককে হারাতে না পারে তাহলে ফান্ডটি ততটা কার্যকর নয়। মানে এটা কি, মানে যে ফান্ডে আপনি ইনভেস্টমেন্ট করবেন সবসময় সেই ফান্ডটি বেঞ্চমার্কে বিট করতে হবে, ঠিক আছে। বেঞ্চমার্কে বিট করতে পারলে, যদি বেঞ্চমার্কে বিট করতে পারে সেই ফান্ড, যদি কনসিস্টেন্সি যদি সেই একই লেভেলে ধরে যদি যায়, পাঁচ মানে রিটার্নের পার্সেন্টেজ যদি একই লেভেলে থাকে এবং বেঞ্চমার্ক যদি নিচে থাকে, ঠিক আছে, তাহলে সেই ফান্ড অবশ্যই ভালো, ঠিক আছে, সেই ফান্ডে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। বেঞ্চমার্কে বিট করলে তাহলে সে ফান্ড অবশ্যই ভালো। এবার হচ্ছে কি অস্থিরতা দেখুন, look for the volatility. Rolling রিটার্নের গ্রাফ যদি খুব মসৃণ থাকে তার মানে ফান্ডটি স্থিতিশীল রিটার্ন দিয়েছে। যদি আপনি যদি যখন আপনি দেখবেন কোনো মানে আর কি গ্রাফ যদি আপনি দেখেন, রোলিং রিটার্নের গ্রাফ যদি দেখেন যে একভাবে গেছে একভাবে গেছে, তাহলে ভাববেন ফান্ডটি একভাবে রিটার্ন দিয়ে গেছে মসৃণভাবে। কিন্তু যদি খুব বেশি ওঠানামা থাকে তবে ফান্ডটি অস্থির, মানে ফান্ডটার মধ্যে ভোলাটিলিটি আছে, তো একটু বুঝে সুঝে ইনভেস্ট করতে হবে, ঠিক আছে। আচ্ছা, রোলিং রিটার্নের কিছু সীমাবদ্ধতা আছে। ভবিষ্যতের গ্যারান্টি নয়, অতীতের রোলিং রিটার্ন ভবিষ্যতের পারফরমেন্সের গ্যারান্টি দেয় না। অন্যান্য ফ্যাক্টর, শুধুমাত্র রোলিং রিটার্ন দেখলেই হবে না। ফান্ড নির্বাচন করতে গেলে কি শুধু রোলিং রিটার্ন দেখলে হবে না, ফান্ডের এক্সপেন্স রেশিও দেখুন, ফান্ড ম্যানেজারের ট্র্যাক রেকর্ড দেখুন, ফান্ড ম্যানেজারের ট্র্যাক রেকর্ড আগে কি ছিল, মানে কোন ফান্ড ম্যানেজ করেছে, কোন কোম্পানিতে ছিল, টোটাল ফান্ড ম্যানেজার সম্বন্ধে জানুন। তারপরে কি পোর্টফোলিও হোল্ডিং এবং আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতাও বিবেচনা করুন, ঠিক আছে। আচ্ছা, এটা আমি পরে আসছি। আমি এখন একটা মানে অন্য একটা ওয়েবসাইটে গিয়ে আমি দেখাবো আপনাদের রোলিং রিটার্নটা কিভাবে আমরা আপনারা দেখবেন। আচ্ছা, আমি এটা লার্জ ক্যাপ ফান্ড নিয়েছি, ঠিক আছে, লার্জ ক্যাপ ইকুইটি ফান্ড নিয়েছি। পিরিয়ড আমি স্টাডি ফ্রম দু হাজার পনেরো থেকে আমি স্টাডি করছি, দু হাজার পনেরো থেকে পঁচিশ, মানে দশ বছর। তো আমি রোলিং রিটার্নটা আমি প্রথম দেখবো তিন বছরের জন্য, ঠিক আছে। প্রথম আমি রোলিং রিটার্ন তিন বছরের দেখবো কোন ফান্ডের কি পরিস্থিতি আছে। আমি স্কিম সিলেকশন এখানে করিনি, আমি সব স্কিমই দিয়েছি, ঠিক আছে, কারণ আপনাদের বোঝানোর জন্য সব স্কিম দিয়েছি। এবারে পিরিয়ড টু স্টাডি কি আছে, পিরিয়ড টু স্টাডি দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ, কুড়ি ছয় দু হাজার পঁচিশ। রোলিং ফ্রিকোয়েন্সি ডেলি, যেটা বলেছিলাম যে প্রতিদিনেকার মানে রোলিং রেট দেখতে হবে, ঠিক আছে। এটাকে আমরা সাবমিট মারবো। এবার এখানে একটা জিনিস দেখুন, ধরুন এই ফান্ডটা Aditya Birla Sun Life frontline equity fund, ঠিক আছে, এর পয়েন্ট টু পয়েন্ট রিটার্ন কত আছে, এর পয়েন্ট টু পয়েন্ট রিটার্ন দিয়েছে একুশ পয়েন্ট তিন পার্সেন্ট, ঠিক আছে? এর পয়েন্ট টু পয়েন্ট রিটার্ন কিন্তু একুশ পয়েন্ট তিন পার্সেন্ট দিয়েছে। নাম্বার অফ অবজারভেশন, কতবার এই ফান্ডটাকে অবজারভেশন করা হয়েছে? পঁচিশশো ছাপ্পান্ন বার, টু ফাইভ ফাইভ সিক্স। আচ্ছা, এ ম্যাক্সিমাম তিন তিন বছরে ম্যাক্সিমাম রিটার্ন কত দিয়েছে? Thirty one percent, one thirty one point forty three percent দিয়েছে ম্যাক্সিমাম রিটার্ন। মিনিমাম রিটার্ন কত দিয়েছে? Minus eight point two zero. এই এই জিনিসটা কিন্তু ভালো করে, এই দুটো জিনিস ভালো করে দেখবেন, ঠিক আছে? তাহলে পরের মানে যখন আমি পাঁচ বছর দিয়ে দেখাবো তখন জিনিসটা তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন, ম্যাক্সিমাম দিয়েছে একত্রিশ পার্সেন্ট, মিনিমাম দিয়েছে মাইনাস আট পার্সেন্ট, ঠিক আছে? এবার আমি সেম ক্যাটাগরির ফান্ডে যদি যাই, অ্যাক্সিস লার্জ ক্যাপ ফান্ডে সেই তুলনায় কি দিয়েছে? এ দিয়েছে পয়েন্ট টু পয়েন্ট রিটার্ন দিয়েছে ষোলো পার্সেন্ট, এ ম্যাক্সিমাম দিয়েছে পঁচিশ পার্সেন্ট, মিনিমাম দিয়েছে ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট, ঠিক আছে? একটা জিনিস এবার দেখুন, এবারে এখানে দেখুন মিডিয়ান, মিডিয়ান মানে কি? এইটাই হচ্ছে actual return. Actual average return যদি করি, এটা হচ্ছে minimum maximum average return যদি করি তাহলে হচ্ছে তেরো পার্সেন্ট হচ্ছে এই ফান্ডের এভারেজ রিটার্ন দিয়েছে, মিডিয়ান হচ্ছে এভারেজ রিটার্ন, ঠিক আছে? আমরা কি দেখলাম? এটা আমরা দেখলাম রিটার্ন স্ট্যাটিস্টিক, ঠিক আছে? রিটার্ন স্ট্যাটিস্টিক্সে কি দেখলাম? এ ফান্ডটা পয়েন্ট টু পয়েন্ট রিটার্ন দিয়েছে কত পার্সেন্ট? একুশ পার্সেন্ট। অবজারভেশন হয়েছে পঁচিশশো ছাপ্পান্ন বার, ম্যাক্সিমাম রিটার্ন দিয়েছে একত্রিশ পার্সেন্ট, মিনিমাম রিটার্ন দিয়েছে আপনার eight point two percent, median দিয়েছে আপনার তেরো পার্সেন্ট, মানে এটাই হচ্ছে অ্যাকচুয়াল রিটার্ন, ঠিক আছে? এভারেজ যদি আমরা করি এটাই হচ্ছে অ্যাকচুয়াল রিটার্ন। আচ্ছা, নেগেটিভ গেছে এতবার। আচ্ছা, জিরো থেকে এইট পার্সেন্ট, মানে এইটা হচ্ছে সব থেকে ভাইটাল জিনিস, এই জিনিস মানে রোলিং রিটার্নটা দেখা। জিরো থেকে এইট পার্সেন্ট কতবার দিয়েছে এই ফান্ডটি লাস্ট তিন বছরে? মানে আমি যে তিন বছরের যে আমি টাইম ফ্রেমটা নিয়েছি সেই তিন বছরে এ জিরো থেকে এইট পার্সেন্ট রিটার্ন দিয়েছে থার্টিন টাইমস, তাই না? এইট থেকে টুয়েলভ পার্সেন্ট দিয়েছে কতবার? Twenty two times, twenty two times দিয়েছে আপনার হচ্ছে এইট থেকে টুয়েলভ পার্সেন্ট। আর more than twelve percent return কতবার দিয়েছে? ফিফটি নাইন টাইমস, ঠিক আছে? এখানে আর একটা ফান্ড আছে Axis small Axis large cap fund আছে, সেম ক্যাটাগরির ফান্ড, তাই না? সেম ক্যাটাগরির ফান্ড, এখানে রিটার্ন দেখুন, এ পয়েন্ট টু পয়েন্ট রিটার্ন দিয়েছে ষোলো পার্সেন্ট, এরও নাম্বার অফ অবজারভেশন পঁচিশশো ছাপ্পান্ন, মিডিয়ান দিয়েছে আপনার তেরো পার্সেন্ট, ম্যাক্সিমাম গেছিল আপনার পঁচিশ পার্সেন্ট, মিনিমাম গেছে আপনার four point three four, negative zero, last তিন বছরে কোনো নেগেটিভ হয়নি, ঠিক আছে? জিরো থেকে এইট পার্সেন্ট রিটার্ন দিয়েছে আপনার সাতবার, মানে সেভেন টাইমস। এইট থেকে টুয়েলভ পার্সেন্ট রিটার্ন দিয়েছে থার্টি টু টাইমস, আর more than twelve percent return দিয়েছে সিক্সটি টাইমস।
তাহলে তার মানে এখানে কি বুঝবো আমরা, এই দুটোর মধ্যে কোন ফান্ডটা ভালো? আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু অবশ্যই, যে আপনারা এই যে বুঝলেন এটা এই দুটো ফান্ডের মধ্যে কোন ফান্ডটা মানে বেটার মনে হচ্ছে, পারফরমেন্স বেটার পারফরমেন্স মনে হচ্ছে আর মানে ইনভেস্টের জন্য উপযুক্ত, ঠিক আছে? অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এবার আমরা কি দেখব, এবার আমরা প্রথম দেখলাম তিন বছরের, এবার আমরা দেখবো এটা পাঁচ বছরের জন্য রোলিং রিটার্নটা পাঁচ বছরের দেখবো। প্রথম শুধু কিন্তু তিন বছর দেখলে হবে না রিটার্ন, আপনাকে তিন বছর, পাঁচ বছর, দশ বছরের রিটার্ন দেখতে হবে, রোলিং রিটার্ন দেখতে হবে। তারপরে হচ্ছে আপনার মানে আপনি সেই ফান্ডটা সম্বন্ধে আপনি বুঝতে পারবেন যে কতটা ইনভেস্টমেন্টের জন্য উপযোগী, ঠিক আছে? দেখুন সেম ফান্ড ওখানেও দেখেছিলাম তিন বছরে Aditya Aditya Birla Sun Life frontline equity fund, আর এখানেও দেখিয়েছিলাম অ্যাক্সিস লার্জ ক্যাপ ফান্ড। দুটো ফান্ডের মধ্যে আমরা দেখাচ্ছিলাম তো। তো সেম ফান্ড আমরা পাঁচ বছরের জন্য যদি আমরা দেখি, আমরা পাঁচ বছরের জন্য যদি দেখি এখানে কি হচ্ছে দেখুন, পয়েন্ট টু পয়েন্ট রিটার্ন দিয়েছে পাঁচ বছরের মধ্যে একুশ পার্সেন্ট, নাম্বার অফ অবজারভেশন আঠারোশো ছাব্বিশ। দেখুন অ্যাক্সিস লার্জ ক্যাপ ফান্ডে কি দিয়েছে রিটার্ন, এটা ষোলো পার্সেন্ট দিয়েছে আপনার পয়েন্ট টু পয়েন্ট রিটার্ন, আঠারোশো ছাব্বিশ বার এর অবজারভেশন হয়েছে। এভারেজ রিটার্ন কি দিয়েছে, এভারেজ রিটার্ন দিয়েছে তেরো পার্সেন্ট, মানে মিডিয়ান মানে আমরা এভারেজ রিটার্ন ধরবো, তাই না? ম্যাক্সিমাম রিটার্ন কত দিয়েছে, ম্যাক্সিমাম রিটার্ন দিয়েছে আদিত্যতে দিয়েছে সাতাশ পার্সেন্ট পাঁচ বছরে, মিনিমাম দিয়েছে three point seven seven percent, আর অ্যাক্সিসে দিয়েছে ম্যাক্সিমাম একুশ পার্সেন্ট, মিনিমাম দিয়েছে এইট পয়েন্ট এইট পার্সেন্ট। একটা জিনিস খেয়াল করুন, নেগেটিভ পার্সেন্টেজ দেখুন, যারা এখনো পর্যন্ত মানে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেননি বা করছেন, নতুন করছেন, অনেকে ভাবছেন যে পাঁচ বছর পর আমার টাকা রিটার্ন হবে তো, বা পাঁচ বছর আমি রিটার্ন জেনারেট করতে পারবো তো, তারা একটা জিনিস দেখুন, লাস্ট ফাইভ মানে পাঁচ বছরের ডেটা বলছে, পাঁচ বছরে যদি কোনো ফান্ড যদি ইনভেস্টমেন্ট থাকে পুরো এটা কিন্তু নেগেটিভ পার্সেন্টেজ জিরো হয়ে যায়, মানে আপনার রিস্ক যেটা থাকে সেই রিস্কের এটা পুরো জিরো। পাঁচ বছরে কিন্তু কোনো নেগেটিভ পার্সেন্টেজ নেই, ঠিক আছে, কোনো নেগেটিভ পার্সেন্টেজ নেই, নেগেটিভ যায়নি, পাঁচ বছর পর কোনো নেগেটিভে যায়নি। জিরো থেকে এইট পার্সেন্ট রিটার্ন কতবার দিয়েছে, সেভেন পয়েন্ট এইট নাইন। আচ্ছা, অ্যাক্সিস স্মল ক্যাপ জিরো থেকে এইট পার্সেন্ট রিটার্ন দেয়নি, তাই না? Eight eight to twelve percent return দিয়েছে আপনার twenty seven point twenty seven times, eight থেকে টুয়েলভ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, আর more than twelve percent return দিয়েছে seventy two times, seventy two times আপনার more than twelve percent return দিয়েছে। তাহলে কি বুঝছেন আপনারা, ফান্ড কোন ফান্ডটা ভালো, কোন কোন ফান্ডে ইনভেস্টমেন্টের জন্য ভালো, কমেন্ট অবশ্যই কিন্তু করবেন, ঠিক আছে?
তারপরে কি দেখবো আমরা? আচ্ছা, এবার আমরা দেখবো advance insights, rolling return distribution analysis. কোনো পার্সেন্টেজের বেশিবার বারো পার্সেন্ট, ওই যেটা ওখানে পার্সেন্টেজটা দেখলেন তো, এবার এখানটা এটা ভালো করে বুঝুন। কোনো পার্সেন্টেজ এর বেশিবার বারো পার্সেন্ট প্লাস রিটার্ন দিয়েছে, কতবার নেগেটিভ রিটার্ন ছিল, worst case versus best case কি, এগুলো দেখে বোঝা যায় ফান্ড রিস্কি না সেফ এবং কতটা সম্ভাব্যতা আছে ভালো রিটার্নের। উপসংহার কি? Rolling Return mutual ফান্ডের পারফরমেন্স মূল্যায়নের একটি অত্যন্ত শক্তিশালী এবং কার্যকর পদ্ধতি। এটি আপনাকে একটি ফান্ডের ধারাবাহিকতা, স্থিতিশীলতা এবং বিভিন্ন বাজারের পরিস্থিতিতে তার পারফরমেন্স সম্পর্কে একটি বাস্তবসম্মত বাস্তবসম্মত ধারণা দেয়। যখনই আপনি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের কথা ভাববেন, অবশ্যই রোলিং রিটার্ন Rolling Return বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? তাহলে মানে কি, মিউচুয়াল ফান্ড রিটার্ন মানে CAGR রিটার্ন নয়। বারবার বলছি, মিউচুয়াল ফান্ড রিটার্ন মানে CAGR রিটার্ন নয়। Rolling Return বুঝলে আপনি বুঝতে পারবেন ফান্ডটি সময়ের সাথেই কতটা স্থিতিশীল। Rolling Return দেখুন, কনসিস্টেন্সির উপর গুরুত্ব দিন, লাভের পিছনে ডেটা ড্রাইভেন সিদ্ধান্ত নিন, ঠিক আছে? আমাদের সাথে কেউ যদি ইনভেস্টমেন্ট করতে চান আমাদের থ্রুতে, তাহলে আমাদের লাইসেন্স নাম্বার এখানে দেওয়া আছে, আমাদের কনসালটেন্সি নাম্বার দেওয়া আছে, আমরা সব কিছু গাইড করে দেবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর ভিডিওটি যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে, ফ্যামিলির মধ্যে যারা Rolling Return সম্বন্ধে জানে না, যারা নতুন ইনভেস্টমেন্ট করতে চাইছে বা করছেন, তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, ঠিক আছে? আচ্ছা, আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে বেল আইকন ক্লিক করে দেবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো মানে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান যায়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং দেখা হচ্ছে আপনাদের সাথে আবার একটা এরকম একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে পরের ভিডিওতে। নমস্কার।